আসসালামু আলাইকুম। অনেকদিন পরে কিছুদিন আগেই সারিয়াকান্দির কালীতলা ঘাটে গিয়েছিলাম।
ময়না ভাত খাইছো?
তো সেখানে ঘাটে নদীর পাড়ে যেতেই দেখি একটি ময়না পাখি। তো ময়না আবার কথা বলে, তবে ওর মন মতলব মাঝে মধ্যে যখন মন চায় কথা বলে, আবার যখন মন চায় না কথা বলে না। তো নদীর ঘাটে এবং কর্মযজ্ঞ আরও অনেক আছে, সেগুলো পরে আর একটি ভিডিওতে দেখাবো। তো এখন দেখেন ময়নার কথা বলাগুলো, অন্যরকম একটা মজা।
ভাত খাইছো ময়না? ভাত খাইছো? ও ময়না, ভাত খাইছো?
তিনশো টাকা তুললে পনেরো দিন যাচ্ছে না।
কোনোদিন যাচ্ছে না। এটা তো আরেক আরেক
আমি কারবার খালি অজানা।
থাকি যে এত ঘন্টা থাকি।
ময়না ভাত খাইছো?